আসসালামু আলাইকুম। মরিশাসে আমি যতগুলো জায়গা ঘুরেছি, আমার কাছে এই জায়গাটাই বেস্ট মনে হয়েছে। মরিশাসে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম, তবে কোন জায়গা দেখতে যাব সেটা ঠিক করিনি। ড্রাইভার তার ইচ্ছা মতো আমাদের ভালো ভালো জায়গাগুলো দেখাচ্ছিল। এইখানে এসে আমরা থেমে যাই, কারণ এই জায়গাটা এত বেশি ভালো লেগেছে। সামনে সমুদ্র এবং চারিপাশটা পাহাড়ে ঘেরা। আর তার থেকে বড় কথা হচ্ছে যে সমুদ্রের মাঝখানে পাহাড়ের কিছু অংশ একেবারে উপরে উঠে গেছে এবং এখানে সিঁড়িও দেওয়া আছে। তো ওইখানে দূর থেকে দেখতেছিলাম যে অনেক মানুষের ভিড়, সেজন্য আমরাও সামনের দিকে যাচ্ছিলাম দেখার জন্য। তবে এই ভিডিওটা দেখতে দেখতে আমি আপনাদেরকে মরিশাস নিয়ে কিছু কথা বলি। মরিশাস হচ্ছে ভারত মহাসাগরের মাঝামাঝির দিকে অবস্থিত একটা দ্বীপ এবং দ্বীপটা কিন্তু ছোট না, দ্বীপটা 2000 বর্গ কিলোমিটারের একটু বেশি। এই দ্বীপটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে পাহাড়, সমুদ্র সবকিছু আপনি একসাথে দেখতে পাবেন এবং ঐতিহ্যবাহী অনেক জিনিস আছে যেগুলো অনেক বেশি পুরাতন। আর এই দ্বীপটা যেহেতু একটা সাগরের মাঝখানে যেহেতু এই দ্বীপটা, সেহেতু এই দ্বীপটা অন্য দেশের তুলনায় একটু আলাদা। এখানেও কিন্তু প্রচুর ফরেনার ঘুরতে আসে প্রতিদিনই। তবে আমাদের বাংলাদেশের প্রচুর মানুষ এই দেশে থাকে, তবে বাংলাদেশ থেকে একটু মনে হয় কম আসে ঘুরতে। তবে যারা আপনার ব্যাংকক, তারপরে আপনার ইন্ডিয়া বা অন্য অন্য যে দেশগুলোতে মূলত আমরা ঘুরতে যাই বাংলাদেশ থেকে, তারা কিন্তু এই দেশটা ঘুরতে পারেন। এখানে আসলে আপনি এই দেশেই সব কিছু দেখতে পারবেন এবং এখানে তুলনামূলক খরচ একটু কমই, অত বেশি খরচ না। আপনার আসা যাওয়ার ফ্লাইটের খরচ এটাই বেশি। এছাড়া এই দেশে থাকা খাওয়া দিয়ে খুব বেশি খরচ না। তো আমার মনে হয় এখানে অল্প টাকা খরচ করে আপনারা ঘুরতে পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে আপনার এই পাহাড়ের উপরে চলে এসেছি। আর এই পাহাড়ের উপরে দাঁড়িয়ে এই জায়গার ভিউটা সব থেকে বেশি ভালো দেখা যায়। আর এই পাহাড়ের উপরের এই জায়গাটাতে এত বেশি মানুষের ভিড় থাকে যে দাঁড়ানোরই জায়গা পাওয়া যায় না। এই জায়গাটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এখান থেকে সমুদ্র, সেই সাথে পাহাড় সবকিছু খুব ভালোভাবে দেখা যায়। এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়। আর এখানে এসে নিজেকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ভিতরে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না, একটা ঠেলাঠেলি একটা অবস্থা।
তো মরিশাসের বেশ কতগুলো ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। তবে মরিশাস আর সেন্ট হেলেনা দ্বীপ, যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা সেন্ট হেলেনা দ্বীপও দেখেছেন। মরিশাস এবং সেন্ট হেলেনা দ্বীপ আমার কাছে একই রকম মনে হয়েছে, কারণ সেন্ট হেলেনা দ্বীপটা আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে অবস্থিত, ওর কোনো প্রতিবেশী দেশ নেই। আর মরিশাস আপনার সেম একই, হ্যাঁ, মরিশাসের চারিপাশ হচ্ছে আপনার সমুদ্র, আর এই মাঝখানে হচ্ছে আপনার এই মরিশাস। সেন্ট হেলেনা দ্বীপ ও এই আপনার আগ্নেয়গিরি থেকে সৃষ্টি হয়েছে, মরিশাসও সেম ভাবে আগ্নেয়গিরি থেকে সৃষ্টি হয়েছে। মানে দুইটা দেশের বৈশিষ্ট্য অনেক অংশেই একই রকম। আমি এতক্ষণ আপনাদের পাহাড়ের উপর থেকে ভিডিওটা দেখাচ্ছিলাম, আর এটা হচ্ছে পাহাড়ের নিচের অংশ। মানে আমি এখন হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে এই ভিডিওটা করতেছি। নিচ থেকে পাহাড়টা দেখতে ঠিক এরকম, আর এই আঁকা বাঁকা সিঁড়ি বেয়েই উপরে উঠতে হয়। এখানে বরাবরের মতো মানুষের ভিড় থাকে সব থেকে বেশি এই পাহাড়ের উপরে ওঠার জন্য। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে মরিশাসেরও বেশ দর্শনীয় কিছু জায়গা দেখানোর চেষ্টা করেছি যতটুকু সময় পেয়েছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কমেন্টস করতে পারেন, কোনো কিছু জানা থাকলে জিজ্ঞেস করতে পারেন। আমি আমার কাজের ফাঁকে আমি চেষ্টা করি আপনাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে ঘুরে দেখানোর জন্য।